শেষ করব। বাংলাদেশ থেকে ভারতীয় আধিপত্যবাদকে চিরতরে কবর দেওয়া না পর্যন্ত আমাদের এই লড়াই চলবে ইনশাআল্লাহ। আগামী শুক্রবার ভারতীয় তাবেদারি আধিপত্যবাদ এবং মোদীর অনুচরদের চিরতরে বাংলাদেশ থেকে বিতাড়িত করার দাবিতে আগামী শুক্রবার বিকেলে যাত্রাবাড়ীতে গণজিয়াফতের আয়োজন করা হয়েছে। গণজিয়াফতে 10টি গরু জবাই করা হবে। বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আপনাদের সকলকে দাওয়াত দেওয়া হলো। দল মত নির্বিশেষে আগামী শুক্রবার যাত্রাবাড়ীতে চলে আসুন। ভারতীয় আধিপত্যবাদ বিরোধী আমাদের এই সংগ্রাম, আমাদের এই লড়াই চলছে এবং চলবে ইনশাআল্লাহ। আগামী শনিবার বিকেল 3টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে ভারতের সাথে খুনি হাসিনা অর্থাৎ মোদির স্ত্রী শেখ হাসিনা যে অবৈধ চুক্তিগুলো করেছে, এই সকল চুক্তি বাতিলের দাবিতে গণ অধিকার পরিষদের গণমিছিল অনুষ্ঠিত হবে আগামী শনিবার বিকেল 3টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। সকলকে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি। আজকে আমাদের এই কর্মসূচি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।